আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, গাজায় নিহত হয়েছে ইসরায়েলের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত আবু সাবাব। তার পরিচয় ও ভূমিকা ঘিরে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে এবং ঘটনাটি নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষক মন্তব্য করছেন। এরপর জানাবো, মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের বিরুদ্ধে মামলা করেছে নিউ ইয়র্ক টাইমস। তথ্য গোপন ও স্বচ্ছতার অভাবের অভিযোগ তুলে বিষয়টি এখন যুক্তরাষ্ট্রে বড় আইনি আলোচনায় পরিণত হয়েছে। এদিকে ক্যারিবীয় সাগরে একটি নৌযানে আবারও মার্কিন বাহিনীর হামলায় এতে নিহত হয়েছেন চারজন। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। আরও থাকছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের নতুন প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মেজর জেনারেল রোমান গফম্যান। তার নেতৃত্বে নীতি নির্ধারণ ও আঞ্চলিক কৌশলে বড় পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। সবশেষে জানাবো, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শান্তি চুক্তি স্বাক্ষর করেছে রুয়ান্ডা ও ডিআর কঙ্গো। দুই দেশের দীর্ঘ উত্তেজনার প্রশমনে এই চুক্তিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে দেখা হচ্ছে। মন্ত্রী, এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
গাজায় নিহত ইসরায়েলের দোসরকে এই আবু সাবাব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ইসরায়েলপন্থী সশস্ত্র গোষ্ঠী পপুলার ফ্রন্টের প্রধান নেতা ইয়াসের আবু সাবাব নিহত হয়েছেন। তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে অবস্থান নিয়ে তেল আবিবের পক্ষে কাজ করে আসছিলেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তার বাহিনী পপুলার ফোর্সেস এবং ইসরায়েলি গণমাধ্যম। আবু সাবাব ইসরায়েলের সমর্থনে গাজায় নিজেকে হামাসের বিকল্প হিসেবে তুলে ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু ফিলিস্তিনিদের কাছে তিনি ইসরায়েলের কোলাবোরেটর বা সহযোগী হিসেবে ব্যাপকভাবে উপহাসের পাত্র ছিলেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, দক্ষিণ গাজার বেদুইন তালাবিন উপজাতির এই নেতার বয়স ত্রিশের কোঠায়। গত বছর একটি মিলিশিয়া বাহিনীর প্রধান হিসেবে উত্থান না হওয়া পর্যন্ত ফিলিস্তিনি উপত্যকাটিতে তিনি কার্যত অচেনা ছিলেন। আবু সাবাবের গোষ্ঠী প্রাথমিকভাবে অ্যান্টি টেরর সার্ভিস নামে পরিচিত হলেও এই বছরের মে মাস নাগাদ এটি পপুলার ফোর্সেস হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। এটি ছিল অন্তত একশো জন যোদ্ধার একটি সুসজ্জিত দল যা গাজার ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় কাজ করত। গোষ্ঠীটি একটি অপরাধী চক্র এবং ইসরায়েলি প্রক্সি ফোর্সের মাঝামাঝি অবস্থানে কাজ করত, তবে নিজেদেরকে হামাসের বিরুদ্ধে লড়াই নিবেদিত একটি জাতীয়তাবাদী ফিলিস্তিনি গোষ্ঠী হিসেবে তুলে ধরত। এই প্রচারের একটি উদ্দেশ্য ইসরায়েলের জন্য ছিল, কিন্তু এই গোষ্ঠীর চূড়ান্ত লক্ষ্য কি ছিল তা কখনোই স্পষ্ট ছিল না, বিশেষ করে যখন এটি স্পষ্ট হয়ে ওঠে যে পপুলার ফোর্সেসের কোনো ধরনের ব্যাপক জনসমর্থন নেই।
এর কারণ হল অনেক ফিলিস্তিনিদের চোখে আবু শাবাব ছিলেন অপরাধী। গাজায় ইসরায়েলের সর্বশেষ যুদ্ধ শুরুর প্রথম দিকে তিনি জেল থেকে পালান। তিনি মাদক সম্পর্কিত অভিযোগে বেশ কয়েক বছর ফিলিস্তিনি কর্তৃপক্ষের কারাবন্দী ছিলেন। পরে গাজায় গণহত্যার সময় ইসরায়েলের সঙ্গে তার জোট অধিকাংশ ফিলিস্তিনের চোখে তাকে অপরাধী করে তোলে। এমনকি তার নিজের গোত্র এক বিবৃতিতে বলেছিল যে তার মৃত্যু একটি অন্ধকার অধ্যায়ের সমাপ্তি হিসেবে কাজ করে, যে গোত্রের ইতিহাসকে প্রতিনিধিত্ব করে না। আবু সাবাবের গোষ্ঠীর প্রাথমিক নামকরণ সন্ত্রাস বিরোধী ভাষা ব্যবহার করে করা হয়েছিল, কিন্তু বিষয়টি ছিল হাস্যকর, কারণ তার গোষ্ঠীর সঙ্গে আইএসআইএল এর সংযোগের রিপোর্ট ছিল, যদিও সেই সংযোগ বেশিরভাগ ক্ষেত্রে কোনো অভিন্ন মতাদর্শের চেয়ে মিশরীয় সিনাই উপদ্বীপ থেকে গাজায় চোরাচালানের সহযোগিতা সম্পর্কিত ছিল। আবু সাবাবের পটভূমি এবং সোশ্যাল মিডিয়াতে তার উপস্থিতির মধ্যে সবসময় একটি বৈসাদৃশ্য ছিল। তিনি ইংরেজি ভাষায় পোস্ট করতেন, এমনকি ওয়াল স্ট্রিট জার্নালে লিখিত নিবন্ধ শেয়ার করেছিলেন তিনি। সেই নিবন্ধে আবু সাবাব দাবি করেছিলেন তার পপুলার ফোর্সেস গাজার দক্ষিণের পূর্ব রাফার বিশাল অংশ নিয়ন্ত্রণ করে এবং তার একটা নতুন ভবিষ্যৎ গড়তে রাজি। নিবন্ধটিতে বলা হয়েছিল, আমাদের প্রাথমিক লক্ষ্য হল সেই সকল ফিলিস্তিনিদের আলাদা করা যাদের হামাসের সঙ্গে কোনো সম্পর্ক নেই যুদ্ধের আগুন থেকে। তার হত্যার পরিস্থিতি এখনও স্পষ্ট নয়, আবু সাবাবের উৎস এবং যুদ্ধের সময় তার ভূমিকা যেমন ছিল, কিন্তু শেষ পর্যন্ত যেহেতু এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে হামাসের একটি প্রকৃত বিকল্প হওয়ার মতো সমর্থন বা ক্ষমতা তার ছিল না, তাই তার ভাগ্য ক্রমতই নিশ্চিত বলে মনে হচ্ছিল। সূত্র আল জাজিরা।
পেন্টাগনের বিরুদ্ধে মামলা নিউ ইয়র্ক টাইমসের। সংবাদ মাধ্যমের প্রবেশাধিকারের ওপর নতুন বিধিনিষেধের জেরে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের বিরুদ্ধে মামলা করেছে প্রভাবশালী মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস। স্থানীয় সময় বৃহস্পতিবার চার ডিসেম্বর ওয়াশিংটন ডিসির ফেডারাল আদালতে মামলাটি দায়ের করা হয়। মামলায় প্রতিরক্ষা বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং পেন্টাগনের প্রধান মুখপাত্র শন পার্নেলকে বিবাদী করা হয়েছে। গত অক্টোবর থেকে কার্যকর হওয়া এই নিষেধাজ্ঞা অনুযায়ী সাংবাদিকদের একটি অঙ্গীকার নামায় সই করতে হবে, যেখানে বলা আছে তারা অনুমোদনবিহীন কোনো তথ্য সংগ্রহ করে। নিউ ইয়র্ক টাইমসের অভিযোগ, এই নীতির ফলে মারাত্মকভাবে সীমিত হয়ে পড়েছে সাংবাদিকদের কাজ করার স্বাধীনতা। মামলায় উল্লেখ করা হয়, পেন্টাগন রিপোর্টারদের যে একুশ পৃষ্ঠার একটি চুক্তিতে সই করতে বাধ্য করা হয়েছিল তা আইন বিরোধী ও অসাংবিধানিক। এই নীতির প্রতিবাদে নিউ ইয়র্ক টাইমসের ছয়জন সাংবাদিক সহ বহু সাংবাদিক তাদের পেন্টাগন অ্যাক্সেস ব্যাজ জমা দিয়ে দেন। এছাড়া কর্মকর্তাদের উপস্থিতি ছাড়া নির্দিষ্ট কিছু এলাকায় সাংবাদিকদের প্রবেশেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যা আগের নির্দেশনার তুলনায় বড় পরিবর্তন। The Guardian, the Washington Post, C N N, Reuters, Associated Press, N P R সহ একাধিক মার্কিন সংবাদ মাধ্যম এই নতুন শর্তে সই করতে অস্বীকৃতি জানিয়েছে। মামলায় নিউ ইয়র্ক টাইমস আদালতের কাছে পেন্টাগনকে এই নীতিমালা প্রয়োগ বন্ধের নির্দেশ দেওয়ার অনুরোধ করেছে। সংবাদ মাধ্যমটি বলেছে, যে কোনো প্রশাসনের পক্ষ থেকে যখনই গণমাধ্যমকে সীমিত করার চেষ্টা করা হয়েছে, তারা সেটিকে আইনি লড়াইয়ের মাধ্যমে প্রতিহত করেছে এবং ভবিষ্যতেও তা করবে।
ক্যারিবীয় সাগরে নৌযানে ফের মার্কিন হামলা, নিহত চার। ক্যারিবিয়ান সাগরে সন্দেহভাজন একটি মাদক পাচারকারী নৌকায় মার্কিন সামরিক বাহিনীর হামলায় চারজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার সংঘটিত এই হামলাটি মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের নির্দেশে পরিচালিত হয়। মার্কিন সামরিক সূত্র জানিয়েছে, নৌকাটি আন্তর্জাতিক জলসীমা দিয়ে পূর্বাঞ্চলীয় নর্কো ট্রাফিকিং রুটে যাচ্ছিল এবং জাহাজে অবৈধ মাদক পরিবহন করা হচ্ছিল। দাবি করা হয়, নৌকাটি একটি সন্ত্রাসী গোষ্ঠীর নিয়ন্ত্রণে ছিল এবং মাদক পাচারের পথে ছিল। কয়েক মাস ধরে অভিযানে আশির বেশি সন্দেহভাজন মাদক পাচারকারীকে হত্যা করেছে ট্রাম্প প্রশাসন। তবে দুই সেপ্টেম্বরের এক হামলার পর পুনরায় নৌকায় আঘাত করার ঘটনা প্রকাশিত হওয়ার পর কংগ্রেসের দ্বিপাক্ষীয় কমিটিগুলো তদন্ত শুরু করেছে। হোয়াইট হাউস জানিয়েছে, দ্বিতীয় হামলার আদেশ ব্র্যাডলি দিয়েছিলেন। তিনি ক্যাপিটল হিলের উদ্ধরার বৈঠকে বলেছেন, তাকে এমন কোনো আদেশ দেওয়া হয়নি যাতে সবাইকে হত্যা করতে হয়। হাউস আর্ম সার্ভিসেস কমিটির শীর্ষ ডেমোক্র্যাট অ্যাডাম স্মিথ বলেন, হামলার ভিডিওতে দেখা গেছে বেঁচে থাকা দুজন ব্যক্তি নৌকার ভাঙা অংশে ভেসে যাচ্ছিলেন এবং ক্ষেপণাস্ত্র তাদের হত্যা করে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এমন হামলাগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমতুল্য। সম্প্রতি কলম্বিয়ার একজনের পরিবারের পক্ষ থেকে আঞ্চলিক মানবাধিকার সংস্থায় অভিযোগ জানানো হয়েছে যে তাদের প্রিয়জন আলেখান্দ্রো কারানজা ভুলক্রমে মার্কিন হামলায় নিহত হয়েছেন। ট্রাম্প প্রশাসন এই অভিযানকে সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে উপস্থাপন করছে। তবে কংগ্রেস কোনো যুদ্ধ ঘোষণা বা ব্যবহার সংক্রান্ত আইন অনুমোদন দেয়নি। এই হামলার সময় মার্কিন সামরিক উপস্থিতি ভেনেজুয়েলার উপকূলের কাছে বাড়ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্রের চাপ তার সরকার উৎখাতের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের নতুন প্রধান হচ্ছেন মেজর জেনারেল রোমান গফম্যান। তাকে নিয়োগ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার চার ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পাঠানো এক বিবৃতিতে তথ্যটি জানানো হয়। আগামী বছরের জুনে মোসাদের বর্তমান প্রধান ডেভিড বার্নিয়ার স্থলাভিষিক্ত হবেন গফম্যান। বেনিয়ামিন নেতানিয়াহুর সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। এছাড়াও গফম্যান দীর্ঘ সামরিক ক্যারিয়ারে ইসরায়েলি সেনাবাহিনীতে আইডিএফে অসংখ্য গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি আর্মড কর্পসের যোদ্ধা ও কমান্ডার, পঁচাত্তরতম ব্যাটালিয়ন ও সপ্তম ব্রিগেডের ব্যাটালিয়ন কমান্ডার, গা আশ ফরমেশনের কর্মকর্তা এবং হাবাসেন ডিভিশন দুইশো দশ এর কমান্ডার সহ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। উল্লেখ্য, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী গোয়েন্দা সংস্থাগুলোর একটি ধরা হয়ে থাকে মোসাদকে। গ্লোবাল র্যাঙ্কিংয়ের মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর পরই মোসাদের অবস্থান। ট্রাম্পের মধ্যস্থতায় শান্তিচুক্তি স্বাক্ষর করল রুয়ান্ডা ও ডিআর কঙ্গো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে ওয়াশিংটনে শান্তিচুক্তি সই করল গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো ও রুয়ান্ডা। দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসান চেষ্টায় দুই দেশের নেতাদের এই সমঝোতা নতুন অধ্যায় খুলেছে বলে মনে করা হচ্ছে।
চুক্তির আগে কঙ্গোর খনিজ সমৃদ্ধ পূর্বাঞ্চলে সরকারি বাহিনী ও রুয়ান্ডার সমর্থন পুষ্ট বলে ধারণা করা এম তেইশ বিদ্রোহীদের লড়াই আবারও তীব্র হয়ে ওঠে। কঙ্গো সেনাবাহিনী অভিযোগ তোলে, বিদ্রোহীরা ইচ্ছাকৃতভাবে শান্তি প্রক্রিয়া ভণ্ডুলের চেষ্টা করছে। তবে এম তেইশ দাবি করে, সেনাবাহিনী যুদ্ধবিরতি ভেঙে প্রথম হামলা চালিয়েছে। বছরের শুরুতে পূর্বাঞ্চলে বৃহৎ এলাকা দখলে নেওয়ার পর এই সংগঠনের সঙ্গে সরকারি বাহিনীর সংঘাতে হাজারো মানুষ নিহত ও অসংখ্য মানুষ বাস্তুচ্যুত হন। ওয়াশিংটনে Donald J Trump Institute of পিসে আয়োজিত অনুষ্ঠানে ট্রাম্প বলেন, এটি আফ্রিকা ও বিশ্বের জন্য একটি মহান দিন। তার ভাষায় তিনি দুই নেতার উপর আস্থা রাখেন এবং আশা করেন চুক্তির প্রতিশ্রুতি রক্ষা করে তারা নিজের জনগণের জন্য আরও উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারবেন। এর আগে গত জুনে কঙ্গো ও রুয়ান্ডার পররাষ্ট্রমন্ত্রীদের দিয়ে আরেকটি সমঝোতা সই করি, সেটিকে তিনি গৌরবের বিজয় বলে আখ্যা দিয়েছিলেন। দুই দেশের সম্পর্ক বহু বছর ধরেই টানাপোড়েনে। কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স শিসেকেদি ও রুয়ান্ডার প্রেসিডেন্ট পল কাগামে একে অপরকে সংঘাতের জন্য দায়ী করেই আসছিলেন। এবার তারা সরাসরি চুক্তিতে সই করলেন। অনুষ্ঠানে কেনিয়া, অ্যাঙ্গোলা, বুরুন্ডি, টোগোর নেতারা এবং উগান্ডার ভাইস প্রেসিডেন্ট সমর্থন জানিয়ে উপস্থিত ছিলেন। কাতার, সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অনুষ্ঠানে ছিলেন। অনুষ্ঠানে কাগামে ট্রাম্পকে নিরপেক্ষ নেতা হিসেবে আখ্যা দিয়ে বলেন, তার বাস্তবমুখী দৃষ্টিভঙ্গি দুই দেশের জন্য একটি স্পষ্ট ও কার্যকর পথ তৈরি করেছে। শিসেকেদি বলেন, তিনি গভীর কৃতজ্ঞতা ও আশাবাদ অনুভব করেন এবং আশা করেন রুয়ান্ডা চুক্তির সব শর্ত ও চেতনা মেনে চলবে। এম তেইশ প্রতিনিধিদের এই অনুষ্ঠানে রাখা হয়নি, তারা কাতারের মধ্যস্থতায় কঙ্গো সরকারের সঙ্গে আলাদা আলোচনায় ব্যস্ত। যুক্তরাষ্ট্র আশা করছে দুই দেশের বিরোধ কমলে খনিজ সমৃদ্ধ অঞ্চলে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ বাড়ানোর সুযোগ মিলবে। ট্রাম্প অনুষ্ঠানে বলেন, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় কোম্পানিগুলো কঙ্গো ও রুয়ান্ডায় কাজ করতে যাবে। তার দাবি, এতে সবাই অনেক অর্থ আয় করতে পারবেন। রুয়ান্ডা দীর্ঘদিন ধরে এম তেইশকে সহায়তার অভিযোগ অস্বীকার করছে, যদিও জাতিসংঘ বিশেষজ্ঞদের প্রতিবেদনে বলা হয়েছে রুয়ান্ডার সেনাবাহিনী এম তেইশের মানবিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করছে। বিদ্রোহীরা দু হাজার বারো সালে সংগঠনটি পুনর্গঠন করে এবং এবার প্রায় কোনো প্রতিরোধ ছাড়াই গোমার মতো গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ নেয়।